দর্শক, এই মুহূর্তে রাজনীতিতে বোধহয় খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে বিএনপির রাজনীতিটা বুঝে ওঠা যাচ্ছে কিনা, কিংবা বিএনপি কোন ধারার রাজনীতি করতে চাইছে। বিএনপির এক এক সময় এক এক অবস্থান এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নানাভাবে ছাড় দেওয়ার প্রবণতা এবং টার্গেটটা যেন একটাই, যে কোনো মূল্যে নির্বাচনটা হোক, নির্বাচন হলেই তো আমরা ক্ষমতায় চলে যাব। কিন্তু সেটা কি আদৌ বাস্তবতা পাবে, কিংবা সেটা বাস্তবায়নের ব্যাপারটা কি খুব বেশি সহজ ব্যাপার? গতকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, সেখানে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের ব্যাপারে তিনি কথা বললেন। গণভোটে কি চারটা প্রশ্ন থাকবে সেটা নিয়েও কথা বললেন। বিকেলে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের তীব্র প্রতিবাদ, তীব্র বিরোধিতা, রাতেই বিএনপির প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানানো। এই যে বিএনপির মানে কি বলবো যে দ্বিমুখী অবস্থান, এক ধরনের দ্বিচারিতা, এই সিদ্ধান্তহীনতা, এটার মধ্যে কেন বিএনপি পড়ে আছে? তাদের থিঙ্কিংটা কি? তারা কি মনে করছে যে সরকার কিংবা প্রধান উপদেষ্টা এক ধরনের তাদের পক্ষে সিদ্ধান্ত নিয়ে ফেললো, কিংবা তাদের পক্ষে সিদ্ধান্ত নিয়ে সরকার তাদের দিকে হেলে গেল, সেটা মনে করার বাস্তবতা কি আদৌ তৈরি হয়েছে? কিংবা যে কোনো মূল্যে নির্বাচন হতে চাওয়া এই ব্যাপারটা কেন? আমরা যদি নব্বইয়ের প্রেক্ষাপটে, স্বৈরাচার এরশাদ সরকারের পতনের প্রেক্ষাপটে সেই ইতিহাসে যাই, তাহলে সেই ইতিহাস আমাদেরকে কি বার্তা দেয়, বিশেষ করে বিএনপি সম্পর্কে কি বার্তা দেয়, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব। বিএনপির রাজনীতি বর্তমান সময়ে কোন দিকে যাচ্ছে, প্রধান উপদেষ্টার ভাষণটাকে একবার প্রচণ্ড বিরোধিতা করা, বিভিন্ন যুক্তি উপস্থাপন করে পরক্ষণে কয়েক ঘন্টার ব্যবধানে আবার অভিনন্দন জানানো, এ ধরনের সিদ্ধান্তহীনতার মধ্যে তারা ভুগছে কেন? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপির রাজনীতি আদতে কোন পথে যাচ্ছে। গতকালকে প্রধান উপদেষ্টা গণভোট জাতীয় নির্বাচনের দিন একই দিন হবে সেটা বললেন, গণভোটে চারটি প্রশ্ন থাকবে সেটা বললেন, সেই চারটি প্রশ্নের উত্তর একটাই হবে, হ্যাঁ অথবা না। অর্থাৎ আপনি প্রশ্ন দিচ্ছেন চারটা, উত্তর একটা হবে। এই যে হাস্যকর ব্যাপার, এই হাস্যকর ব্যাপার থাকা সত্ত্বেও তারপরে সাংবিধানিক পরিষদ গঠন করা হবে, ছয় মাসের জন্য একশো আশি দিন মেয়াদ হবে, তারা সংবিধান সংশোধনের কাজ করবে, তারা আবার ওই নির্বাচিত সংসদ সদস্যদের মধ্য থেকেই নির্বাচিত হবেন। কিন্তু এই নির্বাচন কে করবে? সাংবিধানিক পরিষদের প্রধান, মানে ভাইস প্রেসিডেন্ট, তার সদস্য, এটা নির্ধারণ করবে কে? এই সিদ্ধান্ত কে নেবে? সেটা কিন্তু সরকার জানায়নি। আবার সংসদে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন কিংবা উচ্চকক্ষ, এই ব্যাপারগুলোতে অনেক ব্যাপারগুলোতেই বিএনপির যখন মানে নোট অফ ডিসেন্ট রয়েছে, আপত্তি রয়েছে, বিশেষ করে উচ্চকক্ষে পিআর পদ্ধতি তারা চায় না, সেই ব্যাপারটা যখন ওই হা না ভোটের প্রশ্নপত্রের মধ্যে সেই ব্যাপারটাও ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং উচ্চকক্ষে পিআর পদ্ধতি অবলম্বন করা হবে সেটা যখন একেবারে স্পেসিফিক করে দেওয়া হয়েছে, এরকম অনেক কনফিউজিং ব্যাপার রয়েছে। সংবিধান সংস্কার মানে সংবিধান সংশোধন কিংবা পাশ করতে হলে, নতুন কোনো আইন প্রণয়ন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সেটা তৈরি করতে হবে, অর্থাৎ উচ্চকক্ষেও সংখ্যাগরিষ্ঠতা লাগবে। সেখানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ প্রশ্ন তুললেন যে উচ্চকক্ষে নির্ধার উচ্চকক্ষ নির্ধারিত হবে নিম্নকক্ষের সংসদ সদস্যদের ভোটে, তারা জনগণের ভোটে নির্বাচিত না, তা তাহলে জনগণের ভোটে যারা নির্বাচিত না তারা কিভাবে সংবিধান সংশোধন কিংবা সংবিধান পরিবর্তন, সংবিধানের আইন এগুলোর পক্ষে ভোট দেওয়ার ক্ষমতা রাখে? তারা তো ক্ষমতা রাখার কথা নয়, যেহেতু তারা জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি নন। এরকম অনেক যুক্তি গতকালকে কিন্তু সালাউদ্দিন আহমেদ তুলে ধরেছিলেন এবং সেই যুক্তি তুলে ধরার পরে মনে হচ্ছিল যে বিএনপি এটার একেবারে তীব্র বিরোধিতা করছে এবং তাদের অবস্থান তিনি জানান দিলেন। কিন্তু রাতেই স্থায়ী কমিটির বৈঠকে সব কিছু উল্টে গেল। স্থায়ী কমিটির বৈঠক থেকে ঘোষণা করা হলো যে সরকারকে, প্রধান উপদেষ্টাকে স্বাগত জানানো হলো, সু অভিনন্দন জানানো হলো এই অসাধারণ সিদ্ধান্ত ঘোষণার জন্য। অর্থাৎ প্রধান উপদেষ্টা যে সকল সিদ্ধান্ত গতকালকে দিয়েছেন সেগুলো বিএনপি welcome করেছে। তার মানে হ্যাঁ না ভোট চারটি প্রশ্নের উপরে হবে এবং সেই চারটি প্রশ্নের উত্তর একটাই হবে, এটাতেও বিএনপির আপত্তি নেই। তাহলে কি ব্যাপারটা এরকম যে বিএনপি মূলত চাইছে যে কোনো মূল্যে নির্বাচনটা হোক, নির্বাচন হওয়ার পরে সব কলকবজা তো আমাদের হাতেই থাকবে, তখন আমরা আমাদের মতো করে গেম তৈরি করব। ব্যাপারটা কি সেরকম? ব্যাপারটা সেরকম। এই এই আলোচনা কিংবা এই সন্দেহের বশবর্তী আপনি তখনই হতে পারেন যখন আপনি একটু পঁয়ত্রিশ বছর পেছনে যাবেন। পঁয়ত্রিশ বছর পেছনে গেলে আমরা কি দেখব? উনিশশো নব্বই সাল। উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদের পতন হলো তীব্র গণ আন্দোলনের মুখে এবং সেই সময় তিন জোটের রূপরেখা প্রণয়ন করা হলো। চলুন একটু উনিশশো নব্বই সালে ফিরে যাই, সে তখন কি হয়েছিল।
সেই বাংলাদেশে উনিশশো নব্বই সালের ডিসেম্বরে প্রবল গণ আন্দোলনের মুখে সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদের পদত্যাগ ও ক্ষমতা হস্তান্তরের দালিলিক ভিত্তি ছিল আন্দোলনরত তিন জোটের ঘোষিত রূপরেখা। তখন তিন জোটের রূপরেখা তৈরি করা হয়েছিল। এখন যেমন জুলাই সনদ তৈরি করা হচ্ছে, তখন তিন জোটের রূপরেখা তৈরি করা হয়েছিল। আন্দোলনরত তিন জোটের ঘোষিত রূপরেখা ছিল সেটা। তখনকার আন্দোলনকারী ও বিশ্লেষকদের মতে এটি ছিল ক্ষমতা হস্তান্তর ও রাজনীতি রাষ্ট্র পরিচালনার দলিল, যা পরে আর বাস্তবায়িত হয়নি। এই যে জুলাই সনদ এত ঘটা করে তৈরি হচ্ছে, এরকম একটা দলিল তৈরি হয়েছিল তিন জোটের রূপরেখা নব্বইয়ের স্বৈরাচার মানে এরশাদ পতনের পরে, কিন্তু সেটা বাস্তবায়িত হয়নি। বাস্তবায়ন করার দায়িত্ব কাদের ছিল? যারা ক্ষমতায় যাবে, নির্বাচিত হয়ে যারা ক্ষমতায় যাবে। নির্বাচিত হয়ে কারা ক্ষমতায় গেল? বিএনপি ক্ষমতায় গেল। বিএনপি জোট ক্ষমতায় গিয়ে সেই তিন জোটের যে রূপরেখা, সেই রূপরেখা বাস্তবায়ন করেনি। কি বলা হচ্ছে? তখন যে তিনটি জোট ওই রূপরেখা প্রণয়ন এবং ঘোষণা করেছিল, সেই জোটগুলো হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন আট দলীয় জোট, বিএনপির নেতৃত্বাধীন সাত দলীয় জোট এবং বাম ঘরানার দলগুলোর সমন্বয়ে পাঁচ দলীয় জোট। অর্থাৎ বিশ দলের একটা কি বলবো যে বিশটা দল ছিল, যে বিশটা দল তিনটা জোটে বিভক্ত। সেখানে এই বিশটা দলের অংশগ্রহণে একটা তিন জোটীয় তিন জোটের একটা রূপরেখা তৈরি করা হয়, লাইক জুলাই সনদ। এখানে জুলাই সনদে আমরা দেখছি বিশ থেকে একুশটা নিবন্ধিত দল অংশগ্রহণ করছে, তখনও বিশটা দল অংশগ্রহণ করেছিল এই রূপরেখা প্রণয়নে। কিন্তু বিএনপি পরবর্তীতে ক্ষমতায় গিয়ে এর বাইরে জামাত ইসলাম বিভিন্নভাবে যুগপৎ আন্দোলন করেছে, কিন্তু এই জোটের রূপরেখায় জামাতের জায়গা ছিল না। এরশাদের বিরুদ্ধে আন্দোলন তীব্র হয়ে উঠলে ওই বছরের উনিশ নভেম্বর জোট তিনটি আলাদা সমাবেশ থেকে একযোগে রূপরেখাটি ঘোষণা করেছিল, যার মূল লক্ষ্য ছিল একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে সার্বভৌম সংসদ গঠনের লক্ষ্যে এরশাদের পতনকে তুলে ধরা। রূপরেখার ঘোষণার সতেরো দিনের মাথায় ওই রূপরেখার ভিত্তিতে এরশাদ বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত করে তিনি তার কাছে পদত্যাগপত্র দিয়ে পদত্যাগ করে চলে যান। পরবর্তীতে আমরা দেখলাম যে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ নির্বাচন করলেন, একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে, সেই নির্বাচনের ভিত্তিতে বিএনপি ক্ষমতায় আসলো এবং বিএনপি ক্ষমতায় এসে সেই তিন জোটীয় তিন জোটের যে রূপরেখা, সেই রূপরেখা বাস্তবায়ন করেনি। তাহলে কি এবারও দু হাজার পঁচিশে এসে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনটাও বিএনপি আদতে যে কোনো মূল্যে আদায় করে নিতে চাচ্ছে, যত স্যাক্রিফাইস করতে হয়, যত নতজানু রাজনীতি করতে হয় সেগুলো করে তারা মূলত নির্বাচনটা চাইছে, কারণ এখন মোটামুটি মাঠ ফাঁকা, নির্বাচন হলেই তারা ক্ষমতায় যাবে। তারা এখন মনে করছে যে যত কিছুতেই আমি ছাড় দিই না কেন, সরকারকে বোঝানোর জন্য কিংবা অন্য দলকে বোঝানোর জন্য ছাড় দিয়ে যদি আমি নির্বাচনটা আদায় করতে পারি তাহলে আমি নিশ্চিত করে ক্ষমতায় যাব, আর ক্ষমতায় যাওয়ার পরে সব কলকাঠি আমার হাতেই থাকবে, আমি আমার ইচ্ছা মতো, আমি আমার সুবিধা মতো কিংবা আমি আমার পছন্দ মতো সিদ্ধান্ত নেব। সেই কৌশলেই কি বিএনপির রাজনীতি এগোচ্ছে? যদি সেই কৌশলে বিএনপির রাজনীতি এগোয় তাহলে এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে বোধহয়। শুভঙ্করের ফাঁকি এটা যে গতকালকে প্রধান উপদেষ্টার যে জাতির উদ্দেশ্যে ভাষণ, সেটাকে যদি বিএনপি মনে করে নেয় যে নিশ্চিত করেই ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হচ্ছে, তাহলে বোধহয় বিএনপি রাজনীতিতে একটা ভুল দাবার চাল দিতে চলেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন পর্যন্ত দেশে কবে ফিরবেন সেটা নিশ্চিত করতে পারেননি। বারবার সময় চেঞ্জ করা হচ্ছে। এর আগে আমরা শুনেছিলাম যে সেপ্টেম্বরে ফিরবে, তারপরে শুনলাম যে অক্টোবরে ফিরবে, তারপরে শুনলাম নভেম্বরের মধ্যেই ফিরবে, এখন আবার বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যেই ফিরবেন। এই যে এই যে ফেরা নিয়ে সংশয়, তার মানে হচ্ছে যে তারেক রহমান এবং বিএনপির মধ্যেও নির্বাচন নিয়ে একটা সংশয় রয়েছে। তারেক রহমান যদি নির্বাচনের আগে দেশে ফেরেনও, তবুও সেটা নির্বাচনের ঠিক আগে আগে দেশে ফিরবেন। অনেকে এই আলোচনা করেন যে মূলত তারেক রহমানের নিরাপত্তা নিয়ে যেহেতু শঙ্কা রয়েছে, সেই নিরাপত্তা শঙ্কা থাকার কারণে তিনি নির্বাচনের আগে নাও ফিরতে পারেন। তিনি এমন হতে পারে যে আইদার নির্বাচনে অংশগ্রহণই করবেন না, অথবা ইংল্যান্ড থেকেই তিনি একটা আসনে নির্বাচন করবেন, যে কোনো একটা হতে পারে। বেশিরভাগ মানুষ আলোচনা যেটা করে সেটা হচ্ছে তিনি নির্বাচন করবেন না, বেগম খালেদা জিয়া তিনটি আসনে নির্বাচন করবেন এবং বেগম খালেদা জিয়ার যেহেতু আনবিটেন রেকর্ড রয়েছে, এ পর্যন্ত যত আসনে নির্বাচন করেছেন সব আসনেই তিনি বিজয়ী হয়েছেন, সুতরাং ধরে নেওয়া যায় যে তিন আসনেই তিনি নির্বাচিত হবেন। সেই তিন আসনের মধ্যে যে কোনো একটি আসন, যে কোনো একটি ছেড়ে দেওয়া আসনে তারেক রহমান নির্বাচনের পরে, বিএনপি সরকার গঠনের পরে, প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া শপথ গ্রহণের পরে তারেক রহমান ফিরবেন, উপনির্বাচনে অংশগ্রহণ করবেন, উপনির্বাচনে বিজয়ী হয়ে সংসদে আসবেন। এরপরে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রীর পদ থেকে হয়তো ইস্তফা দিবেন, তার শারীরিক কারণে, অসুস্থতার কারণে তার প্রধানমন্ত্রিত্ব চালানো তো তার পক্ষে সম্ভব হবে না, সেই কারণে ইস্তফা দিবেন। সেই জায়গায় তারেক রহমান অধিষ্ঠিত হবেন। এরকম আলোচনা কিন্তু রাজনীতির মাঠে রয়েছে। এর কারণ কি? এর কারণ অনেকে তারেক রহমানের সমালোচক কিংবা বিএনপির সমালোচকরা বলতে পারে যে ভয়, ভয় কাজ করছে। হ্যাঁ, ভয় তো একটা কাজ করতেই পারে, নিরাপত্তার একটা বড় ভয় রয়েছে। তারেক রহমান যখন দেশের বাইরে চলে যেতে বাধ্য হন তখন আইনশৃঙ্খলা বাহিনী, বিভিন্ন বাহিনীর গুরুত্বপূর্ণ বাহিনীর সঙ্গে তার ক্ল্যাশ ছিল, তার সম্পর্কের অবনতি ঘটেছিল, সেই ব্যাপারগুলো এখনও কোনো কোনো না কোনোভাবে ফিরে আসতে পারে, সেই আশঙ্কা তো কাজ করতেই পারে। মানুষের সহজাত প্রবৃত্তি হচ্ছে নিজের জীবন কতটা সেফ সেটা ভাবা। এই সব ইকুয়েশনে অনেকেই মনে করছেন যে তারেক রহমান দেশে ফিরবেন না নির্বাচনের আগে। যদি সেটা সত্য হয় তাহলে বিএনপির জন্য নির্বাচনটা খুব একটা সহজ বৈতরণী পার হওয়ার ব্যাপার হবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে এই যে বিএনপিকে খুশি করার জন্য গণভোট নির্বাচনের দিনেই দেওয়া, বাকি অনেকগুলো আইটেমে জামাত এবং এনসিপিকে খুশি করা, এর মাধ্যমে কি মেসেজ দেওয়া হচ্ছে? এর মাধ্যমে এখন যদি পরিপূর্ণভাবে জামাত যেমন বিরোধিতা করেছে যে এটা তারা মানে না, কিন্তু এখন পর্যন্ত তাদের তীব্র বিরোধিতা দেখা যাচ্ছে না, তারা হয়তো অন্য কোনো কৌশলে এগোতে চাচ্ছে। এনসিপির পক্ষ থেকে সেরকম কোনো তীব্র অবস্থান দেখা যাচ্ছে না। তা রাজনীতির মাঠটা একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, ঘোলাটে অবস্থার মধ্যে রয়েছে। সেই ঘোলাটে অবস্থার মধ্যে থেকে বিএনপি কিভাবে নিশ্চিত হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হচ্ছে, যে নির্বাচনে তারা ক্ষমতায় চলে যাচ্ছেই এবং ক্ষমতায় চলে যাচ্ছেই এটা ভেবে নিয়ে এত ছাড় দেওয়ার যে মানসিকতা, সেই মানসিকতাই তাদের জন্য শনি হয়ে দাঁড়াবে কিনা, তাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে কিনা, এই আলোচনা কিন্তু রাজনৈতিক অঙ্গনে রয়েছে। দর্শক, আপনার কি মনে হয় এই ছাড় দেওয়ার কৌশলটাকে শুধুমাত্র যে কোনো মূল্যে নির্বাচনটা আদায় করে নেওয়া?